মন খারাপ জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর। সমাজ মাধ্যমে তাই এসে নিজের মন খারাপের কথাটা ভাগ করে নিলেন অভিনেত্রী সকলের সাথে। তা কি হয়েছে অভিনেত্রীর? সৌমিতৃষা একজন কৃষ্ণ ভক্ত। নিজের জন্মদিন হোক বা গোপালের জন্মদিন, দিনগুলোতে সে বৃন্দাবনে সপরিবারে কাটাতেই বেশি পছন্দ করেন। বিগত কয়েক বছর ধরে এমনটাই করে আসছেন অভিনেত্রী। তবে এবার আর সেটা হয়ে ওঠেনি। তাই বেজায় মন খারাপ বৃন্দাবন না যেতে পেরে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর। তাই জন্মাষ্টমীর সকালে সকলের সাথে তিনি তার মন খারাপের কথাটি ভাগ করে নেন, যেখানে চোখ মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ অভিনেত্রীর। তার শরীর এতটাই খারাপ ছিল যে দাঁড়াতেও তিনি পারতেন না। তিনি কোনো কাজই করতে পারছিলেন না বিগত কিছুদিন ধরে। এক কথায় মানসিক শান্তিটাই উধাও হয়ে গেছিল অভিনেত্রীর। তবে জন্মাষ্টমীর আবহে অভিনেত্রীর সকল শারীরিক এবং মানসিক কষ্ট যেন উধাও হয়ে গেছে। বারবার তার মন চাইছে বৃন্দাবনে ছুটে যেতে, কিন্তু তার পক্ষে অতটা যাওয়া এখন সম্ভব নয়। তাই গৃহবন্দী হয়ে বসে থাকতে মোটেও ভালো লাগছে না অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর। তবে তার ঠিক কী হয়েছে সেটা কিন্তু তিনি ভাগ করে নেননি তার ভক্তদের সঙ্গে সমাজ মাধ্যমে। শোনা যাচ্ছে অভিনেত্রীর অস্ত্রোপচার হয়েছিল কিছুদিন আগে, যার জন্য পুরোপুরি লাইমলাইট থেকে এতদিন দূরে ছিলেন অভিনেত্রী।